বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি এখন চলে এসেছি ভদ্রেশ্বর তেলেনিপাড়া ঘাটে। আমার আমি একটু ওপারে যাব। ওপারে হচ্ছে মূলাজোড় কালীবাড়ি। তো একটু ভাবছি কালী মায়ের দর্শন হয়তো পাবো না, এখন বন্ধ হয়ে যে গিয়ে থাকতে পারে। তাহলেও আমি ভেতরটা গিয়ে আপনাদের একবার পুরো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও একটা কারণ আছে, সেই কারণটা এখন বলবো না, ভিডিওটা চলতে থাকুক। আর সেই সেটাই আমার মেইন উদ্দেশ্য। তো এসে গেছি যখন, মায়ের মন্দিরে একটু দর্শন করে নেব, এটা আমার ইচ্ছা। আর এখন জল কত বেড়েছে দেখুন, গঙ্গার জল কত বেড়েছে। মানে জল আমার মনে হয় আরেকটু হলেই একেবারে ওপর থেকে বইবে। দেখুন, বুঝতে পারছেন? মানে ছ ইঞ্চি মানে নিচে চলছে, ছ ইঞ্চি নিচে এই জেটির। তো তো একেবারে মানে কি বলবো, যেটাকে বলে গঙ্গার ভয়াল রূপ, জলে জলে একদম পরিপূর্ণ চতুর্দিক। তো চলুন দেখি আমার সেই উদ্দেশ্য সফল হয় কিনা, আপনাদেরকে সেটা দেখাতে পারি কিনা, যে উদ্দেশ্যে আমি এই ভদ্রেশ্বর তেলেনিপাড়ার ঘাটে চলে এসেছি। চলুন এগিয়ে যাই। লঞ্চটা বেরিয়ে গেল, এখন আবার পরের লঞ্চের জন্য অপেক্ষা করতে হবে। আর মানে কয়েক সেকেন্ডের ব্যাপার ছিল। তো যাই হোক, এখন আর উপায়ও নেই। তো আমরা একটু এখন এই মা গঙ্গার রূপই দর্শন করি। দেখুন, ওই পারে রয়েছে শ্যামনগর, ওটা শ্যামনগর পড়ছে। মূলাজোড় কালীবাড়ি একদম গায়েই। একটু যদি খেয়াল করতাম, আসলে আমি ওখান থেকে আসছিলাম। দেখুন এবারে দেখলে বুঝতে পারবেন জল কিভাবে বইছে, একেবারে প্রায় টাচ করার মতো অবস্থায় রয়েছে জেটি। যাই হোক, তাহলে হুগলি জেলা, ভদ্রেশ্বর তেলেনিপাড়া, এই জায়গাটা তেলেনিপাড়ার ঘাট।
একটু আগে আসলেই ওটায় চলে যেতে পারতাম। যাই হোক, আর একটা আসছে, আমার মনে হয় খুব বেশি দেরি হবে না। এই দিকটা হচ্ছে কলকাতা, কলকাতার দিক, আর এই দিকটা হচ্ছে চন্দননগর, চুঁচুড়া, হুগলি। এইখানে গঙ্গার একটা বাঁক রয়েছে, ভীষণ বাঁক, দেখুন, মানে গঙ্গা একদম ভীষণ রকম এখানে একটা বাঁকের মধ্যে রয়েছে। ওদিকটা দেখাই যাচ্ছে না, ঘুরে গেছে। এই হলো তেলেনিপাড়া ফেরিঘাট। এখন আসলে জোয়ার শুরু হয়েছে, জোয়ার চলছে, দেখুন। মানে আমার মনে হয় জেটিও ডুবে যায় যখন পুরো জোয়ার আসে। মাছ ধরছে এই তিনজন, ছোট্ট একটা ডিঙি নৌকায়। এগুলো ইলিশ মাছের জাল, নৌকায় যে জালটা রয়েছে। আমি চলে এসেছি এপারে, মানে শ্যামনগর ঘাটে এসে নামলাম, তা তো আপনারা দেখলেনই। এখন আমি এগিয়ে চলেছি মূলাজোড় কালীবাড়ির দিকে। আমার আসলে উদ্দেশ্য ছিল মূলাজোড় কালীবাড়িতে একটু মায়ের দর্শন যদি হয়ে যায় সেটা তো ভালোই হবে, কিন্তু আমার এক ছোট্ট বন্ধুর সঙ্গে দেখা করতে আসার খুব ইচ্ছা ছিল। মানে যদিও আমার সেই বন্ধু জানে না যে আমি আজকে এসেছি তাকে খুঁজতে। হঠাৎই এরকম শ্যামনগর গঙ্গার ঘাটেই তার সঙ্গে আমার দেখা হয়েছিল আজ থেকে দু বছর আগে।
কিন্তু কি মনে হতে আমি আজকে হঠাৎ মনে হলো একবার যাই। কারণটা আমি আবার পরে বলছি। একটু চলুন মায়ের মন্দির দর্শন করে নিই। শ্যামনগর ঘাট থেকে এসে এই রাস্তাটাই মায়ের মন্দিরের দিকে চলে গেছে, আর দুদিকে সব দোকান দেখতে পাচ্ছেন। দেখি এদিক দিয়ে ঢোকা যায় কিনা। আচ্ছা, এদিক দিয়ে ঢোকা যাবে মন্দিরে? হ্যাঁ, মন্দির বন্ধ আছে, কিন্তু এদিকে গেটও বন্ধ। তাহলে ওই ওদিক থেকে ঢোকা যাবে তো?
যেদিক দিয়েই যান মন্দিরের ভেতরে আর ঢুকতে পারবেন না, আবার চারটে
কটায় বন্ধ হয়?
আপনার সাড়ে বারোটা
আচ্ছা, তো এদিকে গেট পুরো বন্ধ?
দেখে নিন তাও।
গেট বন্ধ, মনে হচ্ছে ভেতরে ঢোকা যাবে না। তাহলেও দেখি একবার। এটা আসলে মানে দুদিকে দুটো গেট আছে, তো এই গেটটা মনে হচ্ছে বন্ধই হবে। এই যে তালা দেওয়া। এই হচ্ছে মায়ের মন্দির। জয় মা, জয় মা মঙ্গলময়ী, জয় মা। বন্ধুরা, আমি আবার ফেরত যাচ্ছি। আমার সেই ছোট্ট বন্ধু রাজের সঙ্গে এসেই দেখা হয়েছিল। আর আমি বারবার রাজের কথা বলছি। আমার সেই এর আগে অরূপ দাস ব্লগস চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি রাজকে দেখিয়েছিলাম এবং ওর বাবাকেও। তো রাজকে আমি আজকে কেন রাজের খবর নিতে এসেছি, তো রাজকে একবার দেখতেও ইচ্ছা হয়েছিল। আগের দিন ও নিজেই আমার সঙ্গে এসে বন্ধুত্ব করেছিল। সেই ভিডিওটা আমি কিছুটা ক্লিপ দিয়েই দেবো ভাবছি। আমি টিকিটটা কেটে নিই, এখন শ্যামনগর ঘাটে রয়েছি, আবার টিকিট কেটে নিলাম। তো আমি দু বছর আগেকার ঘটনা, আজকে হয়তো আর কোথায় চলে গেছে তাও জানি না। তো আমি সেই ভিডিওটা আপনাদের দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। কি মাছ হচ্ছে?
এই সবে পাট ধরতে বসলাম,
ও
সবে রেডি হচ্ছে, এই আইলাম তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইখানে কি মাছ হয়?
এইখানে হয় চিংড়ি মাছ হয়, কালবোস মাছ হয়, রুই মাছ হয়, কাতলা মাছ হয়, রিঠা মাছ হয়।
হ্যাঁ, আচ্ছা
কোনো সময় পুরি পড়ে যায়, বোয়ালও হয়ে যায়।
আচ্ছা, বন্ধুরা, তো আমি মায়ের দর্শন পাবো না সে তো বুঝে এসেছিলাম, কারণ এই সময় বন্ধ থাকে মন্দির। কিন্তু হঠাৎই কি খেয়াল হলো চলে এলাম। তো ওই রাজ, রাজের সঙ্গে যদি দেখা হয়ে যায়, সে আর হলো না। জানি না ও কোথায় আছে, আমার সঙ্গে দেখা হওয়ার কথাও না, কারণ আমি ওকে আর ওকে চিনিও না সেইভাবে। আর শুধু একদিন দেখা হয়েছিল, সেদিন ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিও আমি আমার কিছু ফুটেজ আমি আমার এই ভিডিওর মধ্যে জুড়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেই দেখুন। আর আমি যে কারণে আমি ভিডিও আজকে বানাতে এসেছিলাম যে রাজেশ রাজকে যদি পাই আর ওর বাবাকে যদি পাই, ওর বাবা এই মানে এই লঞ্চগুলোই ওর বাবা চালাতেন, তো এই লঞ্চে উঠেই ওর বাবার সঙ্গে আলাপ হয়েছিল। তো আমি খোঁজ খবর নিলাম, ওর বাবাকে কেউ সেইভাবে আর চিনতে পারছে না, হয়তো ওনারা উনি হয়তো এখানের কাজ ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছেন। তো আমি ঘটনাটা ছোট্ট করে বলি। রাজ খুবই ছোট তখন, দেড় দু বছর বয়স, বা যেরকম বাচ্চারা ঘোরে ঘরের ভেতরে সেরকমই ঘুরছিল। আর রাজের বাবা একটা কাজ করছিলেন, কিছু সরু লোহার লোহার তার জাতীয় জিনিস, কোনো যন্ত্র সারাচ্ছিলেন, আর তারটা বেশ লম্বা ছিল। তো রাজের বাবা যখন ওই যন্ত্র সারাতে মগ্ন, তখন ওই লোহার তার আর কি বেশ স্টিপ, সাইকেলের স্পোকের মতো, তো ওইটা বেশ বাড়তি পিছনের দিকে বেড়েছিল। তা রাজের বাবা এইভাবে সেই যন্ত্রটা সারাচ্ছিলেন, তো হঠাৎ করেই পেছন থেকে রাজ চলে আসে এবং ওই যন্ত্র সারাতে গিয়ে ওই মানে সরু যে লোহার রডটা, সরু যে লোহার তারটা, ওটা এরকম পেছনে টানতেই ওই ওর ওপাশের মাথাটা রাজের চোখে ঢুকে যায়, রাজের একটা চোখ নষ্ট হয়ে যায়। তো সেই খুব দুঃখজনক ঘটনাটা শোনার পরে না আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ভেবেছিলাম রাজের সঙ্গে আবার দেখা করব আজকে, রাজকে কিছু মানে চকলেট দেবো এইভাবেই এসেছিলাম, কিন্তু ওর সঙ্গে আর দেখা হলো না। কোনো দিন জানি না দেখা হবে কি না, যদি হয় রাজের বাবা এবং রাজের সঙ্গে সেদিন আবার ভিডিও বানাবো, কথা দিলাম। তো আমি এটা একটা awareness এর ভিডিও হিসাবে এই ভিডিওটাকে বানাতে যাচ্ছিলাম। রাজকে ওর বাবাকে পেয়ে গেলে ভিডিওটা খুব সুন্দর হতো এবং পরিপূর্ণ হতো, মানে মানুষ যাতে ভুল না করে, ছোট বাচ্চা বাড়িতে থাকলে যেন ভালোভাবে ধ্যান রাখে। আর এই ধরনের ঘটনা তো ঘটতেই পারে, কিন্তু সেটা আমাদের বড়দের বুঝতে হবে। তো লঞ্চ ছেড়ে দিল, আমি এখন লঞ্চে উঠছি। তো সেই জায়গায় আমি এসে আমি ভাবলাম যদি আজকেও কাকতালীয়ভাবে রাজের সঙ্গে দেখা হয়ে যায় ভালোই হবে। একটা কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, চকলেট, সেটা আর দেওয়া হলো না। যাই হোক বন্ধুরা, আমি আমি আবার এখন এগিয়ে চললাম আমার বাড়ির পথে। আর ওই ফুটেজ, ওই ভিডিওর বাকি অংশ আমার অরূপ দাস ব্লগ চ্যানেলে আমি যে পরিপূর্ণ ভিডিওটা দিয়েছিলাম সেটা চাইলে ওখানে গিয়ে দেখতে পারেন। আমি এই ভিডিওতেও কিছু সেই ভিডিওর ফুটেজ জুড়ে দিচ্ছি। আমি এই লঞ্চেই চলে যাব। তুমি কোথায় থাকো?
আমি এখানে থাকি।
এখানেই থাকো?
হ্যাঁ, যে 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 নীল চেক চেক সাদা সাদা জামা, ও আমার বাবা আছে।
হ্যাঁ, আচ্ছা। বন্ধুরা, আমি এই লঞ্চের ছাদে উঠে গেছি শুধু এর কথায়। এ আমাকে ছাদে ওঠার পারমিশন দিয়েছে। নামটা কি?
রাজ, রাজ চৌধুরী।
জোরে। রাজ চৌধুরী। কারণ এদেরই সব মানে বাবা কাকা এরা সব এখানে সব লঞ্চ চালায়, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই জন্য আপনাদের এই সুন্দর দৃশ্যটা দেখাতে পারছি।
হ্যাঁ।
কোন ক্লাসে?
ফোর।
ক্লাস ফোরে পড়ে রাজ। শ্যামনগরেই থাকিস?
হ্যাঁ।
শ্যামনগরেই থাকে। যাক, রাজের দৌলতে লঞ্চের ছাদে উঠতে পারলাম। তো আপনাদের একটু দৃশ্য দেখিয়ে দিই। দেখুন, শ্যামনগর ফেরিঘাট ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ওপর থেকে দৃশ্যটা খুব ভালো উঠবে। এটা হচ্ছে কন্ট্রোল রুম। দেখুন বন্ধুরা, দাদা এখন ক্যাপ্টেন এই জাহাজের। রাজের দৌলতে ওপরে ওঠা গেল। তাহলে ওপরে ওঠার পারমিশন নেই তো? পারমিশন নেই।
আজ হলো আমার ছেলে।
হ্যাঁ তো ও তো বলেছে। বন্ধুরা, তাহলে এই যে ছেলে আর এই যে বাবা, ছেলে নিয়ে এসছে ওপরে, বাবা আর কি বলবে। এই স্টিয়ারিং দেখুন, পুরো জাহাজের স্টিয়ারিং,
হ্যাঁ, এটা তো জাহাজি।
একদম জাহাজই তো। কেবিনে ঢুকবো একটু?
হ্যাঁ, এই সব তো বিজয়।
দেখুন বন্ধুরা,
ওই ওইটা যাচ্ছে, ওটা দেখাও।
হ্যাঁ ওই যে একটা আসছে আর আমরা এখন যাচ্ছি। ধরুন মানে আমরা এখন গাড়িতে বসেছি, এখন আমরা পুরো উইন্ডশিল্ড গ্লাস দিয়ে দেখছি বাইরেটা। নাড়িয়ে দেখবো কতটা শক্ত।
হ্যাঁ হ্যাঁ, ইজি।
আচ্ছা, এই এই এরকমই
হ্যাঁ
এ পাওয়ার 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 স্টিয়ারিং।
হ্যাঁ, হুম, এই তো ঘুরে ঘুরে যাচ্ছে, আপনি ওইদিকে ঘোরাচ্ছেন।
হ্যাঁ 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 দেখুন বন্ধুরা, আমি ঘোরালাম, অমনি ঘুরতে শুরু করলো।
আচ্ছা, এই দুটো,
এটা হলো রিমোট, রিমোট রিমোট এই হ্যাঁ, এটা দিয়েই তোমার স্পিড কমানো বাড়ানো নিউট্রাল করা যায়।
হ্যাঁ রিমোট। আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রোল, কন্ট্রোল মানে কি বলবো, এটা রিমোট, এটা বলে রিমোট।
রিমোট রিমোট।
এটা দিয়ে স্পিড বাড়ানো কমানো আর গাড়ির মানে লঞ্চকে স্লো করা যাবে, ব্রেক।
হুম,
আচ্ছা বাহ। আর এই প্যানেলে কি কি দেখাচ্ছে?
এই প্যানেলে এটা হলো তোমার, এটা হলো তোমার ইয়ে টেম্পারেচার, এটা হলো স্পিড, আর এটা হলো মোবিল, হ্যাঁ, আর একটা এটা মনে হয় অয়েল।
টেম্পারেচার, স্পিড, the Mobil, অয়েল. বন্ধুরা, এই আমি আর রাজ, এই রাজের দৌলতেই আমি এই লঞ্চের ছাদে উঠে আপনাদের সুন্দর দৃশ্য দেখাতে পারলাম। আর এই হলো রাজের বাবা, এই জাহাজের ক্যাপ্টেন। ক্যাপ্টেনকে একবার দেখে নিন। আমি ওপার থেকে ঘুরে চলে আসলাম, মানে শ্যামনগর থেকে ঘুরে চলে আসলাম আবার আমার এপারে তেলিনিপাড়ার ঘাটে। তো এই তেলিনিপাড়ার ঘাটেই দু হাজার সতেরোতে তো দু হাজার সতেরোতে ভয়ঙ্কর যে এই গঙ্গায় জোয়ার এসেছিলো, সেই জোয়ারে এই জেটি সব ছিল, মানে কাঠ বাঁশ এইসব দিয়ে তৈরি, পুরো জেটি ভেসে চলে গেছিলো।
এইটা ভেঙে
আর তখন জেটিতে কত লোক ছিল?
পঞ্চাশ পঞ্চান্ন জন ছিল, মানে ছিল দেড় দুশো লোক, কিন্তু যেখান দিয়ে ভেঙেছে ওইটুকু পড়েছে পঞ্চাশ পঞ্চান্ন জন।
পঞ্চাশ পঞ্চান্ন জন ছিল, দেড় দুশো লোক। আচ্ছা, মানে এরকম লম্বা পুরোটাই তো আর পড়েনি যে,
না, একটুখানি ভেঙেছে, মনে করো এই পল্টনের মতন মাছ চলে গেছে ধরো।
আচ্ছা এতটা ভেঙে বেরিয়ে গেছে,
হ্যাঁ, বেরিয়ে গেছে। বাকি দু সাইডের লোক ছিল, ওই দিকেও ছিল, ওই দিকেও ওরা, হ্যাঁ ওরা বেঁচে গেছে।
ও ওরা ওরা আটকে দা বেঁচে গেছে। আর ওই মাঝখানটা যেখানে ভেঙে গেছে যারা ছিল,
হ্যাঁ, তারা যারা পড়েছে মনে করো পঞ্চান্ন জন পড়েছে, তার মধ্যে পঁচিশ তিরিশ জনকে ওরা তুলে নিয়েছে আমাদের মাঝিরা এই ছোটো নৌকো ফৌকো দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর টোটাল ডুবেছিল বাইশ জন, তার মধ্যে একুশটা বডি পাওয়া গেছে, একটা পাইনি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তাহলে পরিষ্কার শুনে নিলেন দু হাজার সতেরোর ঘটনা, সেই ভয়াবহ দুর্ঘটনা, সেই যে জোয়ার এসেছিলো, যেরকম আমি দক্ষিণেশ্বরে দেখালাম ওর থেকেও ভয়াবহ সেই জোয়ারে এইসব কাঠের জেটি ছিল সব ভেঙে বেরিয়ে গেছে। যারা ছিল তাদের মধ্যে মধ্যের একটা অংশ বেরিয়ে গেছে, সেই মধ্যের অংশে পঞ্চাশ জন মতো ছিল, না পঞ্চাশ জন, পঞ্চাশ পঞ্চান্ন জন ছিল।
পঞ্চাশ পঞ্চান্ন জন।
তাদের মধ্যে মানে এখানকার স্থানীয় লোক, নৌকা বা স্থানীয় যারা ছিল তারা সঙ্গে সঙ্গে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু বাইশ জনকে আর বাঁচানো যায়নি। একুশ জনের বডি পাওয়া গেছে আর একজনের বডিও পাওয়া যায়নি, তাই তো? এই হলো ঘটনা। সেই সেই মানে তেলিনিপাড়ার ঘাট আজকে একেবারে সুন্দর হয়ে গেছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আচ্ছা, আপনার নামটা জানা হয়নি।
আমার নাম হলো রাম নরেশ চৌধুরী।
দাদার নাম রাম নরেশ চৌধুরী। আপনি ওপারে থাকেন না এপারে?
হ্যাঁ, ও পাড়াতে শ্যামনগরে থাকি।
শ্যামনগরেই থাকেন। আর এই হলো দাদার ছেলে, যার জন্য আমি লঞ্চের ছাদে উঠতে পারলাম আর দাদার সঙ্গে এই পরিচয় করলাম এবং পুরো ঘটনাটার কথা আপনাদের জানাতে পারলাম, অরিজিনাল ঘটনাটা।
পরিচয় করলো।
ঠিক আছে, চলি রাজ, চলো আবার দেখা হবে।
হ্যাঁ চল। হ্যাঁ আবার।
আসলাম দাদা, আবার দেখা হবে।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা বার্তাই দিতে চাই যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে খুব সাবধানে রাখতে হবে এবং প্রতিটা মুহূর্ত যে কোনো সময় যা কিছু ঘটতে পারে। ওরা তো একেবারে কিছুই বোঝে না, শিশু। হঠাৎই রাজ রাজের বাবার পিছনে চলে আসে খেলতে খেলতে, আর বেখেয়ালে ওই লোহার রডটি রাজের চোখে ঢুকে যায়। এই ধরনের আরও অনেক ঘটনা আছে যাতে যা কিছু ঘটতে পারে। সেই জন্য বাড়িতে ছোট শিশু থাকলে আপনারা সবাই সাবধান হবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি এই বার্তাই পৌঁছে দিতে চাই। যাই হোক বন্ধুরা, আপনার সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।